একটা মুরগির জবাই করে দেওয়ার পরও এরকম মুরগি খানা খাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো ইতিপূর্বে আমি আপনাদের সাথে এমন একটা ভিডিও নিয়ে আসলাম যেটা দেখে আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো আসলে ভিডিওটি হচ্ছে একটা মুরগির বিষয় নিয়ে। তো আমি আপনাদেরকে দেখাবো আমার স্ক্রিনে একটা মুরগির জবাই করে দেওয়ার পরও এরকম মুরগি খানা খাচ্ছে। এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মুরগির জবাই করে দিছে এবং কি তার নলিও কেটে ফেলছে, বাট ও খানা খাইতেছে কিন্তু খানা ফেটে যেতেছে না, এদিক দিয়ে খাইতেছে এদিক দিয়ে পড়ে যেতেছে। যতক্ষণ আমাদের রিজিক আছে ততক্ষণ আমাদেরকে আল্লাহ তাআলা খানা খাওয়াবে। রিজিক যেদিন চলে যাবে ওই দিন আমি দুনিয়া থেকে চলে যাব। এরকম অনেক সময় অনেক কোরবানি এরকম অনেক ঘটনা ঘটে। গরুরও জবাই করে দিছে, গরু এরকম মরে না, অনেকক্ষণ ধরে এরকম জীবিত থাকে। তো এরকম ঘটনা কাদের সাথে ঘটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে ঘটছে, আমরা দেখছি গরু জবাই করে দিছে, ওই গরু এরকম উঠিয়ে দৌড় মারছে, অথচ পুরা গলা কাটা। তো আমার স্ক্রিনেতে দেখতে পারলেন একটা মুরগিরে জবাই করে দিছে, তারপরও এরকম খানা খাইতেছে, বাট ওর রিজিক আছে বিদে ও আজও মৃত্যু গ্রহণ করতেছে না। অনেক নাস্তিকেরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না। তো আজকে এই ভিডিওটি প্রমাণ আল্লাহ তাআলা যে এই পৃথিবীতে আছে এটা বুঝাইতেছে। নাস্তিকেরা বলতেছে আল্লাহ বলতে কেউ নাই, নাউজুবিল্লাহ। তো আপনার রিজিক যতক্ষণ আছে অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে আপনাকে খানা খাওয়াবে। আপনার রিজিক যখন শেষ হয়ে যাবে আপনি এই দুনিয়ার জমিনে আর থাকতে পারবেন না। দুই দিনের দুনিয়াদারি। তো আপনারা তো দেখতে পারলেন, আমি এই মুরগির ভিডিওটা দেখে আমিও অবাক হয়ে গেলাম। এরকম আরো অসংখ্য ঘটনা আমাদের সামনে ঘটছিল, বাট কি বলবো, কথা বলার ভাষা নেই। কারণ ওর রিজিক আসি বিদায় ওর গলা কাটটা দিছে, এরপরও খানা খাইতেছে, কিন্তু খানাগুলো ফেটে যাইতেছে না, বাট এদিক দিয়ে খাইতেছে ওদিক দিয়ে পড়ে যাইতেছে। এরকম একটা দৃশ্য আপনাদেরকে দেখাইলাম। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা কত মহান। যতক্ষণ আপনি রিজিকে খানা থাকবে ততক্ষণ আপনি এই দুনিয়ার জমিনে ঠিকই যাবেন, আর যতক্ষণ আপনি রিজিকের খানা থাকবে না তখন আপনি এই দুনিয়া থেকে আখিরাতের পথে পাড়ি দিতে হবে। আপনি চাইলেও এই দুনিয়ার জমিনে থাকতে পারবেন না। তো প্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই আল্লাহ তাআলাকে বেশি থেকে বেশি স্মরণ করবেন, কারণ এই দুনিয়াতে বেশি দিন থাকতে পারবো না, আমিও পারবো না, আপনিও পারবেন না। একদিন আপনার থেকে আমার থেকে অবশ্যই মরে যেতে হবে। কুল্লু নাফসিন জায়িকাতিল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো অবশ্যই আল্লাহ তাআলার ইবাদতগুলোরে বেশি থেকে বেশি করার জন্য চেষ্টা করবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত অবশ্যই পড়বেন, কারণ নামাজের হিসাব পয়েন্টে পয়েন্টে নেবে। তো যারা আল্লাহ তাআলাকে ভুলে আছেন অবশ্যই আল্লাহ তাআলার কাছে ফিরে আসুন। আর যে নাস্তিকেরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করতেছেন না, ভাই আপনি একটা জিনিস চিন্তা করে দেখ, আপনি একদিন ছিলেন না, এখন আছেন, আরেকদিন থাকবেন না। একটু চিন্তা করে দেখেন, যত বিপদ আসুক না কেন, যতক্ষণ আমার রিজিক থাকবে ততক্ষণ আমি এই দুনিয়াতে বেঁচে থাকবো। আর যখন আমার রিজিক থাকবে না, আমি এই দুনিয়ার জমিনে চাইলেও আর থাকতে পারবো না। তো জানি না কার মৃত্যু কিভাবে হয়, তো সবাই মিলি সঠিক মৃত্যুর জন্য দোয়া করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হঠাৎ মৃত্যু থেকে পানা চাও, কারণ হঠাৎ মৃত্যু ভালো না। তাই জন্য আমাদের সঠিক মৃত্যু হয়, সুন্দরভাবে মৃত্যু হয়, এর জন্য প্রত্যেক নামাজে দোয়া করবেন আর প্রত্যেক দিন দোয়া করবেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেন। আমার al noman Tv YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।